যুবক প্রশ্ন করেছেন যে আমাদের মহল্লায় শীতের মৌসুমে ব্যাডমিন্টন খেলা হয়। এবছর মহল্লার কিছু যুবক ছেলে টুর্নামেন্ট ছেড়েছে। মোট 24টি দলে 48 জন খেলোয়াড় থাকবে। সবার থেকে 500 টাকা করে চাঁদা ধরা হয়েছে। 200 টাকা খেলার খরচ বাবদ আর বাকি টাকা দিয়ে বিজয়ী দুই দলকে পুরস্কার দেওয়া হবে। হুজুরের কাছে জানতে চাই, এভাবে খেলাধুলা শরীয়তে বৈধ কিনা?
প্রথমত, শরীর স্বাস্থ্যমূলক খেলাধুলো ইসলাম উৎসাহ দেয়, তবে জুয়া হারাম করে, এটা জুয়ার ভিতরে চলে গেছে।
জি।
অর্থাৎ তৃতীয় পক্ষ প্রাইজ দিলে এটা বৈধ। খেলার খরচ বাবদ প্রত্যেকের কাছ থেকে কিছু খরচ নেওয়া যেতে পারে, যেটা খরচে চলে যাবে।
জি।
কিন্তু জুয়া কাকে বলে? 10 জনে টাকা দেবে, হার জিতের মাধ্যমে একজন পাবে, এটার নাম জুয়া।
পাবে একজনে, একজনে পাবে।
যে পদ্ধতিতেই হোক, সেটা লটারির মাধ্যমে হোক, হার জিতের মাধ্যমে হোক, আমি আপনি 7 জনে টাকা দেব, কোনো যৌক্তিকভাবে নয়, ভাগ্য নির্ভরভাবে একজন টাকাটা নিয়ে নেবে, কপালে উঠে যাবে সে পাবে।
জি, একজনে পাবে, মানে যে কোনো একজনের কপালে উঠে যাবে, সে পাবে।
এটার নাম জুয়া। এই জন্য খেলাতে যদি প্রত্যেক অংশীদার প্রাইজ দেয়, প্রাইজের টাকা জমা দেয় আর একজন প্রাইজটা নিয়ে যায়, এটা জুয়া। তবে খেলার খরচ বাবদ ভাই আমরা মাঠটা পয় করবো, আমরা সবাই অংশগ্রহণ করে খেলাটা করব। প্রাইজ হতে হবে তৃতীয় পক্ষ থেকে, অংশগ্রহণকারীদের থেকে নয়, তাহলে বৈধ হবে।
জি
আর এই যেটা অবস্থা ভাই বলেছেন, এটাতে এটা জুয়ার পরিণত হবে।
জি জি।